আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি স্কিন কেয়ারের। তো আজকের ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট তাদের জন্য যাদের সামনে বিয়ে অথবা যাদের সামনে এনগেজমেন্ট অথবা যারা নিজের রূপচর্চাতে আরও নতুন কিছু অ্যাড অন করতে চাইছো তাদের জন্য। তো আমার আজকে ভিডিও টপিক হচ্ছে কি করে ফর্সা হব। ফর্সা হওয়ার ব্যাপারটা নিয়ে তো খুব কন্ট্রোভার্সি আছে। অ্যাকচুয়ালি কি ফর্সা হওয়া যায় অথবা অ্যাকচুয়ালি কি গায়ের রং চেঞ্জ করা যায়, এ নিয়ে প্রচুর ধোঁয়াশা আছে। তো আমি সেসব কন্ট্রোভার্সির মধ্যে না চাই। আমি যে সেরামটা ইউজ করে নিজের রেজাল্ট পেয়েছি, অনেকটা রেজাল্ট পেয়েছি, অনেক ইমপ্রুভমেন্ট পেয়েছি, আজকে আমি সেই সেরামটারই রিভিউ দেবো। যে সেরামটা ইউজ করলে আমি এটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি যে 2 সপ্তাহের মধ্যে তোমার স্কিন টোন অনেকটা চেঞ্জ হয়ে যাবে, মানে অনেকটা মিন 2 থেকে 3 শেড চেঞ্জ হয়ে যাবে। তো আমি সেরামটা সম্পর্কে প্রথমে একটু বলে নিই। এই সেরামটা আমাকে একজন ডার্মাটোলজিস্ট দিয়েছেন। ওই ডার্মাটোলজিস্ট বর্ধমানে বসেন। তো সেই ডার্মাটোলজিস্টের খুব নাম বর্ধমানে, উনি টপ 3-র মধ্যে একজন ডার্মাটোলজিস্ট। তো সেই ডার্মাটোলজিস্ট আমাকে এই সেরামটা রেকমেন্ড করেছেন। তো আমি ওনাকে গিয়ে বেসিক্যালি এই কথাটাই বলেছিলাম যে আমি আমার স্কিনের রংটা একটু ফর্সা করতে চাই। তো এরকম ডাকাবুকো কোয়েশ্চেন আমি করে ফেলেছিলাম। তো উনি আমাকে বলেছিলেন হোয়াই, ঠিক আছে, তোমার স্কিনের কালার ঠিক আছে, এটা সুন্দর কালার। আমি বলেছিলাম না, এটা থেকে আমি একটু শেড বাড়াতে চাই, কারণ আমার মনে হচ্ছে যে আমার গলার কালারের সাথে আমার স্কিনের কালার ম্যাচ হচ্ছে না, স্কিনটা ডার্ক হয়ে যাচ্ছে, গলাটা বেশি ফর্সা হয়ে যাচ্ছে। তো যাই হোক, তখন তিনি অনেক ভেবেচিন্তে আমাকে এই সেরামটা দিলেন এবং এই সেরামটা আমি, এটা আমার second time purchase, first time পারচেসের পরে আমি অনেকটা ভালো রেজাল্ট পেয়েছি এবং তারপরে আমি সেকেন্ড টাইম এটা পারচেস করে তোমাদের কাছে রিভিউ নিয়ে এসেছি। তো এই সেরামটা তোমরা নাইকা, পার্পেল এসবে পাবে না, এটা তোমরা মেডিকেল স্টোরে পাবে। এটা হচ্ছে তোমরা অ্যাপোলো ফার্মাসি অথবা এলাইট এগুলোতে পেতে পারো, তবে অন্যান্য মেডিকেল স্টোরগুলোতে তোমরা একটু খোঁজ নিতে পারো। এবার এই সেরামের ইউজেসটা বলি, কখন তোমরা ইউজ করবে, কিভাবে ইউজ করবে। এই সেরামটা বেসিক্যালি তোমরা ইউজ করবে রাত্রেবেলায় নাইট কেয়ার। যখন তোমরা নাইট কেয়ার করছো স্কিনে, তখন ফেস ওয়াশ ইউজ করার পরে এই সেরামটা ভালো করে স্কিনের মধ্যে এরকম ড্যাব ড্যাব প্রসেসে লাগাবে, এরকম এরকমভাবে লাগাবে না সেরাম, জাস্ট এরকম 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 করে লাগাবে, সব জায়গায় ড্যাব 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 এরকমভাবে জাস্ট সমস্ত জায়গায় একটু 5 থেকে 10 মিনিট ধরে একটু এরকম করে নেবে ফেসটার মধ্যে, তাহলে সেরামটা পুরোভাবে স্কিন অ্যাবজর্ব করে নেবে। এবং এটা হচ্ছে একটা কোরিয়ান প্রসেস, এই প্রসেসটা ইউজ করলে কিন্তু অনেকটা বেনিফিট হয়। তো এই সেরামটা তোমরা এইভাবে ইউজ করবে। এবং এই সেরামটা ইউজ করার পরে আমি বেসিক্যালি যেটা ইউজ করি সেটা হচ্ছে সেটাফিল ময়েশ্চারাইজার, কিন্তু সেটা দুর্ধর্ষ রেজাল্ট দেয়। তোমরা সেটাফিল ময়েশ্চারাইজারের পরিবর্তে গুড ভাইবসের কিছু ইউজ করতে পারো, অন্য ব্র্যান্ডের কিছু ইউজ করতে পারো, কেয়ারবির কিছু ইউজ করতে পারো, সেটা তোমাদের চয়েস, তোমাদের স্কিন টাইপ অনুযায়ী ডিপেন্ড করবে যে ময়েশ্চারাইজারটা সেটা ইউজ করবে। বাট আমি সেটাফিল ইউজ করি। তো এই সেরামটা তোমরা এভরিডে রাত্রেবেলা ইউজ করবে ফেস ওয়াশের পরে।
এবং তোমরা যদি দিনে ইউজ করতে চাও তাহলে দিনে ইউজ করার পরে সানস্ক্রিন মাস্ট। এই সেরামটার নাম হচ্ছে রিনিউডার্ম ভিট সি ভিটামিন সি 10%। এটা কোনো স্পন্সর ভিডিও নয়, এটা অথেন্টিক রেজাল্টের ভিডিও, এটা আমার পার্সোনাল ইউজ, পার্সোনাল এক্সপিরিয়েন্সের ভিডিও। তো এই সেরামটা আমি পাশে ছবি লাগিয়ে দেবো এবং এই সেরামটা ডিটেলস তোমরা এটা থেকে পড়ে জেনে নিতে পারবে। আর এই সেরামটা কিন্তু ডার্মাটোলজি টেস্টেড এবং সত্যি সত্যি এটার মধ্যে প্রচণ্ড কাজ হয়, খুব ভালো ওয়ার্কআউট করে। তোমরা ভিটামিন সি সম্পর্কে অবভিয়াসলি সবাই অবগত কম বেশি। তো ভিটামিন সি সেরাম তোমরা অনেকজনই ইউজ করো, তো আমি রেকমেন্ড করবো অন্যান্যগুলো একটু বাদ দাও, আমার কথা শুনে একবার ইউজ করো, এটা রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকবে সবাই, চলো টাটা।